আর্থিক তছরূপের অভিযোগে রায়গঞ্জের প্রাক্তন বিডিও শ্যারন তামাংয়ের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মলয় সরকার। বুধবার অভিযোগ দায়ের করে বর্তমান বিডিও কামাল উদ্দিন আহমেদকে সেই কপি প্রদান করেন তিনি। তিনি বলেন, এক বছরে চায়ের বিল 41,000 টাকা, পানীয় জলের বিল 3 লক্ষ টাকা এবং সংস্কার বাবদ বিল 13 লক্ষ টাকার পাশাপাশি আরও বহু ভুয়ো বিল পাওয়া গেছে। অফিস পরিচালনা বাবদ প্রায় 1 কোটি 69 লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে। প্রাক্তন বিডিওর সময়কালীন আর্থিক দুর্নীতি স্পষ্ট বলে অভিযোগ করে মলয় সরকার জানান, তিনি গত 29শে অক্টোবর তৎকালীন বিডিওকে উকিল নোটিশ পাঠিয়েছিলেন এবং 15 দিনের মধ্যে সমস্ত তথ্য চাওয়া হয়েছিল, কিন্তু বিডিও কোনো সদুত্তর দেননি। এরই মধ্যে শ্যারন তামাং বদলি হয়ে যান। তাই বুধবার তার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলো।
আজকে অভিযোগ ছিল, গত 29/10/2025 তারিখে আমরা একটা উকিল নোটিশ দিয়েছিলাম বিডিওকে যে 15 দিনের মধ্যে আপনাকে সে সম্পূর্ণ তথ্য দিতে হবে। আজকে হচ্ছে 19/11/2025, প্রায় 20 দিন হলো, কোনো উত্তর পাওয়া যায়নি। উত্তর না পাওয়াতে আমরা আজকে থানায় বিডিওর নামে এফআইআর করা হলো যে 1 কোটি 69 লক্ষ টাকা কোথায় খরচা করলেন উনি, হ্যাঁ, সম্পূর্ণ আত্মসাৎ করেছেন উনি। তার বিরুদ্ধে আমরা আজকে থানায় এফআইআর করা হলো। হ্যাঁ, বিডিও কাছে কমপ্লেন করা হয়েছে, বিডিও কোনো উত্তর দেয়নি। বর্তমানে বিডিওকে জানিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। ওনাকে আগের বিডিও যে ছিলেন, উনি কপিটা উনি নিয়ে চলে গেছেন, এই বিডিওকে যায়নি। তখন আমরা তার পরের দিনে আমরা ওই এক কপি এই বিডিওকে জানিয়ে জানিয়ে দিয়েছি আমি। এক কপি সেটাও দেওয়া হয়েছে ওনাকে।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Thammi. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.